দোয়া করার উত্তম পন্থা, উত্তম সময় সবই আছে। তো আপনার প্রশ্নের দুইটা পার্ট, প্রথম পার্টের জবাবে বলি যে দোয়া করার জন্য উত্তম পন্থা হচ্ছে আপনি একটা ভালো সময় বেছে নেবেন দোয়া করার জন্য, এবং দোয়াতে আপনি সীমা লঙ্ঘন করবেন না। অর্থাৎ দোয়া করতে গিয়েও আমরা অনেক সময় সীমা লঙ্ঘন করি, তার মানে দোয়ার সিস্টেম ঠিক থাকে না, দোয়াতে শব্দ প্রয়োগ ঠিক থাকে না, শব্দ চয়ন ঠিক থাকে না, তখন দোয়া করতে গিয়ে আমি সীমা লঙ্ঘন করে ফেলি। সেজন্য দোয়া হতে হবে একান্ত আপনার মাঝে এবং আপনার রবের মাঝে, এবং সেটা যদি হয় ভালো সময়গুলোতে তাহলে বেশি ভালো, যেমন গভীর রাতে হতে পারে। তবে অন্য যে কোনো সময় আমরা দোয়া করতে পারি, অন্য যে কোনো সময় আমরা দোয়া করতে পারি। আর দোয়া করার জন্য যদি একাকী আমরা দোয়া করি তাহলে হাত তুলে দোয়া করলে এটা দোয়ার একটা আদব, আল্লাহ এটা বেশি কবুল করার সম্ভাবনা থাকে, কারণ আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেওয়াকে অপছন্দ করেন, লজ্জাবোধ করেন। সেজন্য হাত তুলে আপনি একাকী দোয়া করতে পারেন আল্লাহর কাছে। আর উত্তম পন্থা যদি বলি আরও, তাহলে এখানে আপনি যুক্ত করতে পারেন যে আল্লাহ রসুলের যে চমৎকার অর্থবোধক শব্দচয়ন, সেগুলো আপনি দোয়াতে নিয়ে আসতে পারেন। তার মানে কোরআন এবং হাদিসে যে সমস্ত দোয়া এসছে সেগুলো আপনি বেশি বেশি করে দোয়াতে বলতে পারেন, কারণ ওখানে ছোট্ট ছোট্ট বাক্য কিন্তু অনেক ব্যাপক অর্থবোধক শব্দ ওখানে আছে। দোয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনার উপার্জন হারাম হচ্ছে কিনা সেটাও খেয়াল করবেন। তাহলে উপার্জন হারাম হলে কিন্তু দোয়াটা কবুল হবে না। তারপর আরেকটা জিনিস খেয়াল করবেন, দোয়ার শুরুতে আপনি যদি আল্লাহ রসুলের উপরে দোয়া দুরূদ পড়ে নেন, তার আগে আল্লাহর প্রশংসা করে নেন, তারপরে চান, তাহলে এটা বেশি ফলপ্রসূ হয়। যেমন সূরা ফাতিহাতে আমরা দেখেছি আগে আল্লাহর প্রশংসা আছে, তারপরে নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার কথা আছে, তারপরে চাওয়ার কথা আছে। আল্লাহ রসুল নিজেও বলেছেন যে আমি আপনার বান্দা, আপনার বান্দা এবং বান্দির ছেলে, আমার ললাট আপনার হাতে। তারপরে আল্লাহ রসুল চেয়েছেন। তার মানে নিজেকে আগে আল্লাহর কাছে এইভাবে পেশ করবেন যে আপনি তার বান্দা বান্দি, আপনার খুব প্রয়োজন আল্লাহর, তার প্রশংসা করবেন, এরপরে দোয়া করবেন। তো আমার মনে হয় এগুলো হচ্ছে দোয়া করার কিছু উত্তম মাধ্যম পন্থা হতে পারে। এরপরে সালাতের পরে আপনি একাকী হাত তুলে দোয়া করবেন কিনা প্রশ্ন করেছেন। তো সালাতের পরে, বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাতের পরে আমরা দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক জিকির এবং আজকার শিখিয়েছেন, অনেক দোয়া শিখিয়েছেন। আল্লাহ রসুল নিজেও অনেক দোয়া পড়েছেন। কিন্তু সালাতের পরে একাকী হলেও মানে হাত তুলে দোয়ার ব্যাপারে আমরা স্পষ্ট আসলে কিছু পাচ্ছি না। তো আমার মনে হয় যে সালাতের পরে জিকির আজকার এবং দোয়াগুলো যেভাবে এসছে এভাবে হাত না তুলে আমরা করতে পারি। তবে যদি কেউ মাঝে মধ্যে কখনো কখনো হাত তুলে এই সময় দোয়া করতে চায়, আশা করি ইনশাল্লাহ দোষের কিছু হবে না বিইজনিল্লাহি তাআলা। এরপরে প্রশ্ন করেছেন আরেক ভাই, আল্লাহ আপনার ঈমান, আমল ও ইলমে বারাকা দান করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। যেগুলো হয়ে গেছে সেগুলো নিয়ে নেন। শেখ, ঈদের সালাত মসজিদে অনুষ্ঠিত হলে কি ঋতুবতী নারীগণ ঈদের খুতবা ও দোয়াতে অংশগ্রহণ করতে পারবেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ঈদের সালাতে আসলে মা বোনরা স্রাবগ্রস্ত ঋতু অবস্থায় থাকলেও ঈদগাহে তাদেরকে আসার কথা বলা হয়েছে, তবে সালাতের জায়গা ত্যাগ করার কথা বলা হয়েছে যদি ঈদগাহ হয়। কিন্তু এখন তো আমরা মসজিদে আদায় করছি, এখন কি হবে? এখন তো পুরোটাই সালাতের জায়গা, তাই না? তো এক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, আল্লাহ তাআলা আলাম, তাদেরকে এনে পিছনে রাখা যেতে পারে, একেবারে পিছনে রাখা যেতে পারে, কমপক্ষে তারা শরিক হলো। কারণ জরুরি প্রয়োজনে মেয়েদের ঋতুবতী অবস্থায় মসজিদে জরুরি প্রয়োজনে অতিক্রম করা যায়, কিন্তু বসা যায় না, বসে থাকা যায় না, এটা একটা আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে কেউ কেউ ফতোয়া দিয়েছেন যে এই অবস্থায় মসজিদে না আসাই উত্তম। তো যাই হোক, মত দুটোই আছে, আল্লাহ আলাম, আপনি নিতে পারেন যে কোনো একটা। সূরা ফাতিহা সালাতে পড়া ওয়াজিব, সালাতে কেরাত পড়া ফরজ, তাহলে সালাতে কেরাত কোনটা হবে বা কোন অংশ হবে? সূরা ফাতিহা হবে এবং অন্য যে কোনো সূরার অংশ হবে। সূরা ফাতিহা মাস্ট বি অবশ্যই থাকতে হবে, কম্পালসারি। এর সাথে আপনি অন্য সূরা মেলাবেন, এটা হলো মুস্তাহাব, সুন্নাহ, সালাতের পূর্ণতা, ঠিক আছে। এরপরে অনেকগুলো হাদিস রয়েছে। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। সুতরাং সূরা ফাতিহা আমরা পড়ব ইমাম হই বা মুক্তাদি হই। এরপরে আমরা অন্য সূরা মেলাবো যদি 2 রাকাত বিশিষ্ট সালাত হয়, অথবা 3 বা 4 রাকাত বিশিষ্ট সালাত হয়, তাহলে প্রথম 2 রাকাতে মেলাবো। বোঝা গেছে? অন্য সূরা। আশা করছি বুঝতে পেরেছেন।
আরেক ভাই প্রশ্ন করেছেন, যিনি কোরবানি দেবেন উনি সকালে না খেয়ে ঈদের মাঠে যাবেন, কিন্তু যিনি কোরবানি দিবেন না উনি কি না খেয়ে ঈদের মাঠে যাবেন? দেখেন, ঈদুল আজহাতে হাদিসটাতে যেটা বলা হয়েছে যে আল্লাহ রসুল ঈদুল আজহাতে যেতেন না খেয়ে, ঈদুল ফিতরে যেতেন খেয়ে। কোরবানি দিচ্ছেন কি দিচ্ছেন না ব্যাপারটা এরকম হাদিস থেকে বোঝা যায় না। তবে চুল নখ কাটার বিষয়টা কোরবানি দাতার সাথে সম্পর্কিত, কিন্তু ঈদের দিন খাওয়া না খাওয়ার ব্যাপারটা কোরবানি দাতা কোরবানি করা বা না করার সাথে সম্পর্ক না, যতটুকু হাদিস থেকে বোঝা যায়, আল্লাহু আলাম। সেজন্য কোরবানি আপনি দেন বা না দেন, আপনিও এই সুন্নাতটা পালন করবেন, আল্লাহু আলাম। সকল দেশে একসাথে রোজা ও ঈদ পালনের শরীয়তে কি কোনো বাধা নেই? এ ব্যাপারে আমি কথা বলেছি। দেখেন, এটা আসলে অনেক দুরূহ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। বরং একই দিনে এটা পালন করা সম্ভব না। অনেক সময় সময়ের ব্যবধান 12-13 ঘন্টাও আছে, তাই না? এখানে সকাল আর এক জায়গায় রাত। তো এটা আসলে মেলানো খুবই কঠিন। তারপরে যদি কখনো অন্তত কাছাকাছি যাওয়া যায় এবং সারা বিশ্ব সরকারিভাবে এটা ঘোষণা হয়ে যায়, তাহলে সবাই এটা করলাম, তখন ভিন্ন। কিন্তু এমনি যতদিন সেটা না হচ্ছে বিক্ষিপ্তভাবে এটা আমাদের করা ঠিক হবে না। চাঁদ দেখে নিজ দেশে রোজা ও ঈদ পালন কি তাহলে সামাজিকতা? সামাজিকতা এবং রাষ্ট্রীয়, এটা ইসলামের শরীয়তের বিধানও যেমন, এটা সামাজিক এবং রাষ্ট্রীয় সিস্টেমও তেমন। কারণ আল্লাহ রসুল বলেছেন, ওয়াল ফিত্রু ইয়াউমা ইফতিরুন নাস ওয়াল আযহা ইয়াউমা ইউদাহিন নাস। ঈদুল ফিতর সেদিন হবে, ঈদ রোজা সেদিন ভাঙতে হবে যেদিন মানুষ ভাঙে। ঠিক ঈদুল আজহা সেদিন হবে যেদিন মানুষ ঈদুল আজহা করবে। তো আমার এলাকায় কেউ করেনি, আমার রাষ্ট্রে কেউ করেনি, আমি একা করতে পারি না। কথা বোঝা গেছে? তো সেজন্য আমরা বলে থাকি যে এটা রাষ্ট্রীয় ক্ষেত্রেও এবং সামাজিকতাও এখানে দেখার বিষয় রয়েছে। আরাফার সিয়াম পালন করতে গিয়ে প্রচলিত চিরস্থায়ী ক্যালেন্ডার অনুযায়ী সাহারির শেষ সময় উল্লেখ ছিল 4টা 24 মিনিট, কিন্তু অনলাইনে সেহরির শেষ সময় ছিল 3টা 49। আমার প্রশ্ন হলো, আমার পরিবারে আমি সেহরির শেষ সময় 3টা 39 মিনিট ধরে খাওয়া সম্পন্ন করেছি, আর পরিবারের অন্য সদস্য চান 4টা 24 মিনিট ধরে চিরস্থায়ী ক্যালেন্ডার অনুযায়ী করতে।
আসলে চিরস্থায়ী ক্যালেন্ডার আর মোবাইলের যে সফটওয়্যার, এটা আমি বুঝি, কোনোটাই বুঝি না। আমি বুঝি যে অ্যাকুরেট টাইম কোনটা হচ্ছে, এটা আপনি যাচাই করবেন। আপনি দেখবেন ক্যালেন্ডার ঠিক আছে নাকি সফটওয়্যার ঠিক আছে। যেটা ঠিক আছে ওই অনুযায়ী আপনিও চলবেন, আপনার পরিবারে চলবেন। এটা যাচাই করার জন্য অনেক বুদ্ধি আছে, এখন অনলাইনে অনেকভাবে সার্চ করে আপনি এটা পেয়ে যাবেন। আপনি চ্যাট জিপিটিকে নক করলেও আপনাকে বলে দেবে, এখন জেমিনাইকে নক করলেও বলে দেবে, ডিপসিককে জিজ্ঞেস করলেও বলে দেবে। এআই এখন অনেক কিছু সাহায্য করে, ইন্টারনেট সাহায্য করে, এর মাধ্যমে আপনি জানতে পারবেন। আর অনেক সফটওয়্যার এবং অ্যাপ তো আছে। সুতরাং এখানে স্থায়ী ক্যালেন্ডার বা সফটওয়্যার যে কোনোটাকে আমি প্রাধান্য দিতে পারছি না। আমি প্রাধান্য দেব কোনটা, যেটা সঠিক। তো আপনি যাচাই করেন যে কোনটা সঠিক।
না, এখন সঠিক বলতে এখানে ব্যবধান অনেক হয়ে যায় আর কি, যেটা একটা চিরস্থায়ী ক্যালেন্ডার।
তা আপনি দেখেন ওটাতে ভুল আছে কিনা। আমার উত্তরটা বোধহয় হয়ে গেছে, আপনি দেখেন ওখানে ভুল আছে কিনা, থাকতেও পারে।
না, এখন ওটা ওনারা মিন করছে যে পরিবারের অন্য সদস্যরা মিন করছে যে না, ওই ক্যালেন্ডারটাই ঠিক আছে।
তাহলে এক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, চিরস্থায়ী ক্যালেন্ডার অন্য কোম্পানির বা অন্য প্রতিষ্ঠানে আরও দু একটা নেন, এবারে মিল করেন আপনি,
চিরস্থায়ী ক্যালেন্ডার পাইছেন তো দুইটা, ঠিক আছে, 10
ঠিক আছে? তো আমার মনে হয় কি ব্যাপারটা আমি যেটা বলেছি যাচাই করার ব্যাপার আছে, মানে আত্মসমর্পণ আগে করবেন না, আগে যাচাই করবেন তারপরে আত্মসমর্পণ।
3:44 শেষ।
একটি কাল্পনিক ঘটনা উপস্থাপন করছি। সৌদিতে 21 রমজান কদর রাত শুরু হলো, সময়ের ব্যবধানে তখন বাংলাদেশে রাত 9টা। তাহলে আমরা 20 রমজানে কদরের ফজিলত পাবো? আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, উত্তর না দিয়ে আপনাকে একটা প্রশ্ন করি। মহান রব্বুল আলামিন প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার নিকটতম আসমানে নেমে আসেন, এই হাদিসটা আছে আপনি জানেন? এই হাদিসটাকে আপনি বিশ্বাস করেন? তাহলে পৃথিবীর কোথাও না কোথাও সবসময় 24 ঘন্টা রাতের শেষ তৃতীয়াংশ, তাহলে আপনি এখন কি করবেন বলেন, কি করবেন? সেজন্য উত্তর হচ্ছে আপনার জন্য যে আপনাকে বলা হয়েছে আপনার যে টাইম, যে দেশে আপনাকে আল্লাহ রেখেছেন সেই টাইম আপনি ফলো করবেন। বাকি ফজিলত পাওয়া না পাওয়ার দায়িত্ব এটা আল্লাহর হাতে, ওটা কিভাবে দিতে হবে সেটা আল্লাহর হাতে। আল্লাহ এই টাইমের ঊর্ধ্বে, যে টাইম আল্লাহ আমাদেরকে দিয়েছেন না, এটা আমাদের জন্য। এই টাইম কিন্তু সব জায়গায় নাই, আল্লাহ এই টাইমের তোয়াক্কা করেন না। সুতরাং এইটুক দিয়ে আর এই ব্রেন দিয়ে যদি আল্লাহকে মাপতে যান তাহলে হবে না। আত্মসমর্পণ করবেন কোরআন এবং হাদিসের বক্তব্যের কাছে, ফজিলত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর এক ভাই বলেছেন, প্রিয় শায়েখ, আমি কি রাস্তাঘাটে বাজারে চলাফেরা করার সময় দোয়া করতে পারবো? হ্যাঁ পারবেন, যে কোনো সময় দোয়া জিকির আজকার করতে পারবেন, কোনো সমস্যা নেই। শেষ, ঠিক আছে। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া বারাকা ফিকুম। যা বলেছি সঠিক হলে আল্লাহর তৌফিক ছিল, ভুল হলে আমার পক্ষ থেকে শয়তানের পক্ষ থেকে হয়ে গেছে, আল্লাহ মাফ করে দিক, আমিন। এই বলে আমার কথা শেষ করছি এবং প্রশ্নোত্তর পর্ব শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।